তো গাইস দেখেন, বর্তমানে আর কি আমার দোকানে এই ধরনের প্রোডাক্টটা চলতেছে কিছু। তো আপনি আপনার দোকানে এই ধরনের প্রোডাক্টটা বিক্রি করবেন। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা বর্তমানে চাহিদা রয়েছে অনেকটা বেশি। এই যে দেখেন এটা হিউজ পরিমাণে চলতেছে। আর কইলে বিশ্বাস করবেন না, এটা আপনার আমি কেস করে আনছি হলো আপনার একশো নব্বই টাকা করে, আপনার চব্বিশ পিস থাকে, দুশো চল্লিশ টাকা উঠবে। সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা লাভ হবে। এই যে মীর পার্ক, এই যে দেখেন এটা অ্যাকচুয়ালি পাওয়ারের মতন, মানে বিশ টাকা আমরা যে পাওয়ারটা বিক্রি করতাম সেম ক্যাটাগরি একই রকমের এইভাবে এই প্রোডাক্টটা আমি বিক্রি করতেছি। আপনি যদি আপনাদের এলাকার ভিতরে, অর্থাৎ আমাদের ফরিদপুরে এইদিকে এই প্রোডাক্টটা বিক্রি করতেছে আমি আমার দোকানের জন্য, এখানে আমি দুই থেকে তিন কেস মাল আমি এনেছিলাম, এই কটা মাল আছে, আর বাদ বাকি মাল সব বিক্রি হয়ে গেছে, মাত্র একটা বিক্রি করছে। আপনারা জানেন যখন একটি প্রোডাক্ট রানিংয়ে থাকে তখন আমি সেই প্রোডাক্ট নিয়ে নিয়ে আমি আপনাদেরকে বিক্রি করার জন্য একটু রিকোয়েস্ট করি। যে কোনো জেলা থেকে এবং যে কোনো এলাকা থেকে আপনি এই ধরনের প্রোডাক্টটা বিক্রি করতে পারেন। আমাদের ফরিদপুরে এইদিকে হোলসেল পাইকারি দোকানে থেকে আমরা এনে থাকি। অনেকেই বলতে পারেন তাহলে আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আমি এটা যদি একটু ভালো মতন দেখাই, যে দেখেন মাত্র দশ টাকা করে মির পার, মানে এটা পাওয়ারের মতনই সেম ক্যাটাগরি হুবা ওরকম, কিন্তু বোতলটা একটু ছোট। আর বিশ টাকা তিরিশ টাকার দামে যে পাওয়ারটা থাকে সেটা অ্যাভেলেবেল হয়তো একটু বড় হয়ে থাকে, অর্থাৎ সেটা আপনার যেরকম স্পিরিটের যে একটা ফ্লেভার থাকে সেটার মতন হয়ে থাকে, কিন্তু অ্যাভেলেবেল তো মতন সেটার চেয়ে এটা কোনো জায়গায় একরকম হওয়ার সম্ভাবনা নেই। কেবল তো এটা মাত্র দশ টাকা, যার কারণে একটু এটা ব্যতিক্রম হতে চলেছে। মানে কিরকম দেখা যেতেছে আপনি যে ফ্লেভারটা যেটা খাবেন যেটা সুস্বাদু পাবেন, কিন্তু অ্যাভেলেবেল তো এই দশ টাকার ভিতরে ওরকম সুস্বাদু পাবে না। একটু নিয়ম হবে, যেরকম একটু মিষ্টি কোয়ালিটির, যেরকম ঝাঁজটা একটু কম আসবে, এটাই স্বাভাবিক। একটা বোতলের খরচা আছে, কোম্পানি খরচা আছে, কর্মচারী খরচা আছে, সব কিছু মিলিয়ে যার কারণে এটা দশ টাকা করেছে। আপনারা যদি এখন পর্যন্ত এটা না পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কিভাবে এটা পেতে পারেন। আর এই মালটা যদি বিক্রি করার জন্য সেই ক্ষেত্রে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে চান তাহলে অবশ্যই বলবো যে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আর এই ধরনের প্রোডাক্টটা কিভাবে পাবেন খুব ইজিলি সহজভাবে আমি সেগুলো ভিডিওর ভিতরে কিংবা এই স্ক্রিনে আপনারা যখন কমেন্ট করবেন সেই দরকার হলে আমি আবার নেক্সটে আরও একটি ভিডিও বানিয়ে দেবো যে এই মালটা কীভাবে পাবেন। কিন্তু ফরিদপুরে আমাদের এদিকে দুঃখের বিষয় কোনটা, দেখা যেতেছে যাতায়াত করা আমাদের যে জেলাটা আছে, মানে এখান থেকে অন্য জায়গা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা, যে আন্দোলন চলতেছে, আপনারা অনেকেই আছে জানেন যে গাড়ি গাড়ি যাতায়াত করতে পারতেছে না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই বলবো যে আপনারা কিভাবে যাবেন এবং কোন জায়গা থেকে যাইতে পারতেছেন না এবং কি সমস্যা সেগুলো বিস্তারিত নেক্সটের ভিডিওতে আলাপ করব। হ্যাঁ, যদি কমেন্টটা ওরকম ভালো পাই, আর যদি না পাই তাহলে দেখা যেতেছে একটু আলাপটা একটু কম হবে। কিন্তু আমি বলতে চাই কোনটা, আপনারা যখন এই ধরনের প্রোডাক্ট যখন একটু পাবেন সেই ক্ষেত্রে আপনাদের বেচা কেনাটা একটু হাই লেভেলে একটু চলে যাবে। বাচ্চারা কেবল তো এটা অ্যাভেলেবেল তো কিনে থাকে। আর আমি প্রথমত এটা বিশ্বাস করি না যে এটা হিউজ পরিমাণে চলবে। কিসের জন্য এই কথাটা বললাম, যখন আমাকে রিকোয়েস্ট করছিল দোকানদার ভাই, ওই দোকানে থেকে আমি যখন মাল কিনে আনি সবাই আমাকে চিনে এবং সবাই জানে যে আমি ভিডিও করি, ইউটিউবেতে ভিডিও আপলোড করে, আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে। যার কারণে আমাকে বলছে যে ভাই এই মালটা একদম নতুন, এই দু এই মালটা আপনি নিয়ে যান, আপনার দোকানে চলবে হান্ড্রেড পার্সেন্ট। প্রথমত আমি বিশ্বাস করি নি যে না, এটা আমি বিশ্বাস করি না। পরে বলছে যদি বিশ্বাস না হয় আপনি একটা নিয়ে টেস্ট করে দেখতে পারেন। আমি বলতেছি সেটা কিভাবে বিশ্বাস করব। পরে আমাকে বললো যে ভাই আপনি একটা মাল বিক্রি করে দেখেন, যদি না হয় তাহলে আপনি রিটার্ন এনে ফেরত দিতে পারেন। আমি বলতেছি কি যে হান্ড্রেড পার্সেন্ট। পরে বলছে যে হ্যাঁ। পরে কইলে ভাই বিশ্বাস করবে না, আনা মাত্রই আমি যখন বলছি যে দোকানে মালটা রাখছি, তখন থেকে শুরু হয়ে গেছে বাচ্চাদের যে দশ টাকা দামের পাওয়া নাকি পাওয়া যায়। আর যখন এটা আমি বাই করছি, বাই করে মাত্র সিরিয়াল মতন স্কুলের থেকে ছোট বাচ্চারা আছে, মাদ্রাসা থেকে ছোট বাচ্চারা আছে, গ্রাম থেকে ছোট বাচ্চারা আছে আমাকে এই প্রোডাক্টটা দেওয়ার জন্য। যখন অ্যাভেলেবেল তো জানাজানি হয়ে গেছে এই প্রোডাক্টটা আমার দোকানে পাওয়া যায়, অন্য কোনো দোকানে পাওয়া যায় না। এখানে আরও আমার আশপাশে দুই থেকে তিনটে দোকান রয়েছে, তারা এখন পর্যন্ত জানে না যে আসলে এই মালটা পাওয়া যায় কিনা। কিন্তু আমি একই দোকানে থেকে মাল কিনে আনি, হয়তো এখন জেনে গেছে, আমি আনা পরে হয়তো তারাও এই প্রোডাক্টটা বিক্রি করবে। আপনি চাইলে সুন্দর মতন আমার মতন এই প্রোডাক্টটা আপনিও আপনার দোকানে বিক্রি করতে পারেন। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।